শেখ হাসিনার অন্যায় আওয়ামী লীগের অন্যায় না। তাই হাসিনার বিচার করবেন বলে আপনি আওয়ামী লীগেরও বিচার করবেন, করতে পারবেন না, পারবেন। আওয়ামী লীগ যদি স্বৈরাচার হয়, যে কাজগুলো আপনারা করছেন এখন, এটা কি আমের আচার?
তারা কেবল তাদের যে এক দফা দাবি এটি পূরণ না হওয়া পর্যন্ত তারা ফিরবেন না, এমন দাবিগুলো আসলে তারা করছেন এবং তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন।
এবার বঙ্গবীর কাদের সিদ্দিকীর নির্দেশে ডক্টর ইউনুসের বাসভবন ঘেরাও করে ফেলল আওয়ামী লীগের নেতাকর্মীরা। পালানোর পথ খুঁজে পারছে না ইউনুস সরকার। কাদের সিদ্দিকী বলেন, শেখ হাসিনাকে স্বৈরাচারী মিথ্যা গণহত্যাকারী আখ্যা দিয়ে আপনারা তার চেয়ে বড় স্বৈরাচারের মতো আচরণ করছেন। শেখ হাসিনাকে আমি মা বলে রেখেছি এবং মায়ের জন্য আমি নিজের জীবন দিতেও প্রস্তুত।
ক্ষমতা চিরকালের নয়। হাসিনাকেও বারবার বলেছি, শুনেন নাই উনি। ওনাকে আমি মায়ের মতো সম্মান করি। আর আপনারা জানেন আমি মায়ের জন্য কি করতে পারি, এটা বাংলাদেশের মানুষ জানে, টাঙ্গাইলের মানুষ জানে।
কাদের সিদ্দিকীর এমন হুঁশিয়ারিতে আওয়ামী লীগের নেতাকর্মীরা ইউনুসের বাসভবন যমুনা ঘেরাও করে তার বাসভবনে প্রবেশ করে। সে সময় প্রাণ বাঁচাতে তিনি পুলিশের সহায়তা নিয়ে বাসভবন ত্যাগ করেন।
আগামী দিনে কোন রকম কোন সহিংসতা, সন্ত্রাসী কর্মকাণ্ড করলে তাদেরকে সমুচিত জবাব দেওয়ার মেসেজ এই সমাবেশ থেকে দেওয়া হবে।